প্রিয় চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের দুশো চার নম্বর পেজ এবং দুশো পাঁচ নম্বর পেজে জ্যামিতির যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো তোমাদের আজকে এত সহজভাবে এবং এত সুন্দরভাবে বুঝিয়ে দেব। এই জ্যামিতির অঙ্ক তোমাদের কোনো দিন ভুল হবে না। প্রথমেই দেখো তোমাদের দুশো চার নম্বর পেজে কি দেওয়া আছে, বিষমবাহু ত্রিভুজ। দুশো পাঁচ নম্বরে দেওয়া আছে সমদ্বিবাহু ত্রিভুজ। দুশো পাঁচ নম্বরে আবার দেওয়া আছে সমবাহু ত্রিভুজ কাকে বলা হয় এবং এই ত্রিভুজগুলো দেখতে কীরকম হয়, এগুলো কি করে আঁকা হয়। অর্থাৎ ত্রিভুজের ব্যাপার নিয়ে আজকে তোমাদের ডিটেলস আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। সেই কারণে আজকের ভিডিও কেউ স্কিপ করবে না। পরপর তোমাদের তিন চারটে তোমাদের এই জ্যামিতির বিষয় নিয়ে ভিডিও আমি তৈরি করব। প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে। আসলে এই জ্যামিতিতে প্রচুর নম্বর পাওয়া যায় সামান্য একটু বুঝে নিলে, কিন্তু যদি তোমরা বুঝতে না পারো তাহলে সরাসরি তোমরা ভুল করবে। আর নম্বরও যেরকম পাওয়া যায় সেরকম নম্বর জ্যামিতিতে কাটাও যায়, কারণ সামান্যতম ভুলও জ্যামিতিতে চলে না। তো আজকে আমি তোমাদেরকে একবার ডিটেলসে ত্রিভুজের বিষয়টা বুঝিয়ে দিচ্ছি এবং হাতে কলমে করে বুঝিয়ে দেবো যে ত্রিভুজ কি, ত্রিভুজ কয় প্রকার, পুরো ত্রিভুজের বিষয়টাই আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। ত্রিভুজের অঙ্ক করার আগে সবার আগে জানতে হবে যে ত্রিভুজ কাকে বলে। আমি এখানে দেখো অ্যান্সারগুলো লিখে রেখেছি। এই অ্যান্সারগুলো তোমাদের কিন্তু ছোট ছোট আসে এবং এক নম্বর থেকে দু নম্বর পর্যন্ত এর সংজ্ঞা লিখতে দেয়। তাহলে প্রথমেই জানতে হবে যে ত্রিভুজ কাকে বলে, আর দ্বিতীয় নম্বরে জানতে হবে যে ত্রিভুজ কয় প্রকার ও কি কি। তাহলে এক নম্বরের অ্যান্সারটা কী হবে, ত্রিভুজ কাকে বলে। দেখো এক নম্বরেরটা আমি এখানে লিখে রেখেছি। আমি যেটা এখানে লিখে রেখেছি তোমাদেরকে সেটা বলছি, তোমরা ভালো করে এইটাই লিখে রাখবে। তাহলে ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজ কথার মানে কি সেটা আগে জানতে হবে। যে ত্রি, এই যে তৈরফলা হস্য ত্রি, ত্রি, এই ত্রি মানে ত্রি মানে বোঝাচ্ছে হচ্ছে তিন। ত্রি কথার অর্থ কি, এই ত্রি কথার অর্থ হচ্ছে তিন। আর এই ভুজ কথার অর্থ কি, এই ভুজ কথার অর্থ হচ্ছে বাহু। এই এই জিনিসটা তোমরা যদি জানো তাহলে দেখবে যে ত্রিভুজ কাকে বলে তোমরা নিজেরাই পাচ্ছ। ত্রি মানে কত, তিন, আর ভুজ মানে বাহু, অর্থাৎ তিনটে বাহু। আশা করি ত্রিভুজ কাকে বলে সেটা তোমাদের জানা হয়ে গেল। এবার সংজ্ঞাটা আমি লিখে রেখেছি সেটা তোমাদেরকে বলছি। তিনটি বাহু ও তিনটি কোণ দ্বারা আবদ্ধ জ্যামিতিক চিত্রকে ত্রিভুজ বলে। অর্থাৎ দেখো ত্রিভুজ হতে গেলে কি করতে হবে, তিনটি বাহু থাকতে হবে। তো ত্রিভুজ তোমরা সাধারণত দেখেছো এইরকম একটা বাহু থাকে, এইরকম একটা বাহু থাকে, এইরকম একটা বাহু থাকে।
কটা বাহু হলো? তিনটে বাহু। আর কোন কোনগুলো? এই যে এইগুলো হচ্ছে কি এক একটা কোণ। তাহলে কটা কোণ হলো? এক দুই তিনটে কোণ হলো। আর বাহু কটা হলো? তিনটে বাহু। সেই কারণে তিনটি বাহু ও তিনটি কোণ দ্বারা আবদ্ধ, আবদ্ধ মানে ঘেরা, জ্যামিতিক চিত্রকে ত্রিভুজ বলে। আশা করি ত্রিভুজ কাকে বলে সেটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এবার দ্বিতীয় নম্বর কোশ্চেনটা কি আছে? ত্রিভুজ কয় প্রকার ও কি কি। এখানে দেখো দু নম্বর অ্যান্সারটা আমি লিখে রেখেছি। ত্রিভুজ দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে বাহু ভেদে, একটা কি একটা বাহু, বাহু মানে এই যে চারিদিকের যে ব্যারিকেড, এই দাগটা, এই ভেদে ত্রিভুজকে ভাগ করা হয়। কটা এই বাহু ভেদে ত্রিভুজকে ভাগ করা হয়? তিনটে। তাহলে বাহু ভেদে ত্রিভুজ কয় প্রকার? এখানে দেখো লিখে রেখেছি তিন প্রকার। তাদের নামগুলো কি? এক নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ। সমবাহু আমি প্রথমেই তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি এবং এগুলো ভেঙে বলে দিচ্ছি। সমবাহু, সম মানে সম মানে হচ্ছে সমান, অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহুই সমান। দেখো এই একটা, এই একটা, এই একটা, তিনটে বাহুই সমান, তাকে কি বলবো? সমবাহু। সম মানে সমান, বাহু। এবার দু নম্বরে কি আছে? সমদ্বিবাহু। তাহলে সমদ্বি, দ্বি মানে কি? দ্বি মানে দুটো, তাহলে সমদ্বি মানে সমান দুটো বাহু, অর্থাৎ এই বাহু, এই বাহু, এই বাহুটা আর এই বাহুটা কি হবে? সমান হবে। তাহলে এই বাহুটা আর এই বাহুটা কি হবে? সমান হবে। তাহলে কটা বাহু সমান হবে? দুটো বাহু। যে ত্রিভুজের দুটো বাহু সমান তাকে কি বলে? সমদ্বি। এইগুলোর মধ্যেই তোমাদেরকে জেনে নিতে হবে যে কোনটা কি, এগুলো পড়ারও কোনো দরকার হয় না। তাহলে সমদ্বি, দ্বি মানে কি? দ্বি মানে হচ্ছে দুই, সমদ্বিবাহু অর্থাৎ সমান দুটো বাহু। এবার দেখো তিন নম্বর কি আছে? বিষমবাহু ত্রিভুজ। বিষম, বিষম মানে হচ্ছে কি কারোর সঙ্গে কারো মিল থাকবে না, অর্থাৎ তিনটে তিন রকমের বাহু হবে, তিনটে তিন রকমের বাহু হবে, অর্থাৎ কোনোটার সঙ্গে কোনোটার মাপ মিলবে না, এটা একরকম হবে, এটা একরকম হবে, এইটা একরকম হবে। তাহলে বিষম বাহু মানে পুরো আলাদা, মানে কোনোটার সঙ্গে কোনোটা মিলবে না, সেই রকম বাহু দ্বারা বেষ্টিত ত্রিভুজকে বিষমবাহু ত্রিভুজ বলে। এবার দেখো কটা কোণ বলেছিলাম? তিনটে কোণ। এই কোণ ভেদে আবার ত্রিভুজ তিন প্রকারের। কোণ ভেদে ত্রিভুজ আবার ক প্রকারের? তিন প্রকারের। দেখো এখানে অ্যান্সার আমি লিখে রেখেছি, কোণ ভেদে ত্রিভুজ কয় প্রকার? তিন প্রকার। কি কি? যথা সমকোণী ত্রিভুজ, দুই হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ, তিন হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। যেহেতু তোমাদের এই কোণ ভেদে ত্রিভুজ তোমাদের সিলেবাসের মধ্যে নেই, তার জন্য আমি এই সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং সূক্ষ্মকোণী ত্রিভুজ নিয়ে এখানে আলোচনা করছি না। তোমাদেরকে শুধু জানানোর জন্য আমি জানিয়ে রাখলাম যে কোণ ভেদে ত্রিভুজকে ক ভাগে ভাগ করা হয়। তবে তোমাদের যদি ইচ্ছে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তাহলে এই কোণ ভেদে ত্রিভুজগুলো নিয়েও বিশদে আলোচনা করে দেবো। এখানে দেখো আমি ছবি এঁকে রেখেছি, এটা কি দেখো তিনটে সমান মাপ, অর্থাৎ তিনটে বাহুর মাপই সমান, তার জন্য এখানে লিখে রেখেছি সমবাহু। আলাদা কালারে লিখে রেখেছি কারণ প্রত্যেক জনাই ত্রিভুজ, এটাও ত্রিভুজ, এটাও ত্রিভুজ, এটাও ত্রিভুজ, কারণ তিনটি বাহু দ্বারা বেষ্টিত এবং তিনটি কোণ দ্বারা বেষ্টিত জ্যামিতিক আকৃতিকেই ত্রিভুজ বলে। তার জন্য এটাও ত্রিভুজ, এটাও ত্রিভুজ, এটাও ত্রিভুজ, কিন্তু তিনটে ত্রিভুজ আলাদা আলাদা আকৃতির, এদের নামও আলাদা। তিনটে বাহু দ্বারা সমান বাহু দ্বারা বেষ্টিত, তার জন্য সমবাহু। সমবাহু বিষমবাহুতে কি বলেছিলাম যে কারোর সঙ্গে কারো মিল থাকবে না, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা। এবার দেখো সমদ্বিবাহু, দুটো বাহু দেখো সমান আছে আর একটা ছোট আছে, অর্থাৎ সমদ্বিবাহু। এবার তোমাদের আমি বইয়ে চলে আসি, বইয়ে দেখো অ্যান্সার চেয়েছে, সেইগুলো এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি। তোমাদের এই দুশো চার নম্বর পেজে দেখো নীল রঙের ত্রিভুজাকার ক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য মাপি বলে এই ত্রিভুজ দেওয়া আছে কয়েকটা, তার পাশে স্কেলের চিহ্ন দেওয়া আছে, দিয়ে তোমাদের কয়েকটা অ্যান্সার বার করতে বলেছে। তো এইখানে ত্রিভুজটাকে খুব ভালো করে খেয়াল করে এই ওপরে দেখো এক নম্বর দেওয়া আছে, এই পাশে দু নম্বর, এখানে তিন নম্বর। এই ত্রিভুজটার কি দেওয়া আছে, এখানে এক নম্বর, এখানে দু নম্বর, এখানে তিন নম্বর। এই ত্রিভুজটার কি দেওয়া আছে, এইখানে এক নম্বর, এই ওপরে দু নম্বর, আর এই এই জায়গাটায় তিন নম্বর। অর্থাৎ একই ত্রিভুজ নিয়েছে, নিয়ে তিন দিক থেকে মেপেছে। তো নীল রঙের ত্রিভুজের ক্ষেত্রে ড্যাশটি বাহু, কটা বাহু ত্রিভুজের কটা বাহু হয় তিনটে, তার জন্য এই প্রথম ঘরটাতে কত বসবে, এই প্রথম ঘরটাতে আমি এখানে দেখো লিখে লিখে দিচ্ছি, এই প্রথম ঘরটাতে বসবে তিন। এবার দ্বিতীয় ঘরটায় কি বসবে, নিচের লাইনে ড্যাশটি বাহুর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য স্কেল দিয়ে মেপে পেলাম, অর্থাৎ এই বাহুগুলোকে স্কেল দিয়ে মাপতে হবে। তো কটা বাহু, এখানে ওই দ্বিতীয় নম্বর ঘরেও হবে কত তিন, কারণ যেহেতু ত্রিভুজ দিয়েছে ত্রিভুজের তিনটি বাহু। তাহলে এবার আমরা এই মাপগুলো দেখি যে এই ঘরটায়, এই ঘরটায়, এই ঘরটায় কোন কোন মাপ হবে। তো আমি প্রথমে দেখো এখানে যেহেতু দুই আর তিন দেওয়া আছে, আমি এখানে লিখে নিচ্ছি দুই আর তিন, এই বাহুটা মাপবো কত হয়। তারপরে দেখো এক আর দুই, এক আর দুই এই বাহুটা মাপবো। আর এখানে দেওয়া আছে কি তিন আর এক, তিন আর এক এই বাহুটা মাপবো। তো মাপতে গেলে তোমাদের আগে স্কেলটা সম্বন্ধে জানতে হবে। এই দেখো স্কেলের একদিকে খুব খিচিবিচি খিচিবিচি দাগ দেওয়া আছে, মানে খুব ছোট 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 দাগ দেওয়া আছে। এই দিকটাকে কি বলে, যেদিকে খুব ছোট ছোট দাগ দেওয়া আছে সেই দিকে দেখো সিএম, সিএম লেখা আছে, মানে সেন্টিমিটার। সবসময় তোমাদের এই বাহুর মাপগুলো সেন্টিমিটারে দেওয়া হয়, অর্থাৎ স্কেলের যেদিকে ছোট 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 দাগ দেওয়া আছে সেদিক থেকে মাপবে। মাপটা কি করে হয় দেখো, শূন্য, শূন্য থেকে এক, এক থেকে দুই, দুই থেকে তিন, এইরকম করে এগুলো সব সেন্টিমিটার, মানে এই জিরো থেকে শুরু হয়, দিয়ে প্রথমটা এক দুই তিন চার এরকম করে সেন্টিমিটার যেতে থাকে। আর মিডিলের দাগগুলো কি, সেগুলো সেন্টিমিটারকে আবার দশ ভাগে ভাগ করছে, তার এক একটা ভাগ। আর আমরা দুই আর তিনের এই প্রথম বাহুটাকে আমরা সেন্টিমিটারে মেপে দেখি কত হয়। তো এইখান থেকে দেখো আমরা মাপটা বার করতে পারছি। দেখো জিরো থেকে শুরু হয়েছে বলেছিলাম, জিরোর পরে দেখো এক, একের পরে দুই, দুই আর তিনের দেখো মিডিলে একটা বড় দাগ আছে, অর্থাৎ এটা অর্ধেক মানে দুই দশমিক পাঁচ মানে আড়াই। তাহলে এখানে কত লিখবো, দুই পয়েন্ট পাঁচ। তাহলে দুই আর তিন বাহুটা কত হবে, দুই পয়েন্ট পাঁচ। এটা আমি অন্য কালি দিয়ে লিখে দিই, তা নাহলে তোমাদের আবার বুঝতে অসুবিধা হবে। অর্থাৎ এই প্রথম যে এই ঘরটা আছে এই ঘরটাতে বসবে কত, দুই দশমিক পাঁচ সেমি। সেমি দেওয়াই আছে যেহেতু, তাহলে এই ঘরটায় দুই দশমিক পাঁচ। এবার এই ঘরটায় কত বসবে দেখো, এক আর দুই আছে, এটা দেখো জিরো থেকে জিরো থেকে শুরু হয়েছে, জিরোর পরে এক দুই তিন, তিনের পরে দেখো এক দুই, এখানে শেষ হয়েছে অর্থাৎ দুইয়ের কাছে তিন দশমিক দুই। তাহলে এই দ্বিতীয় নম্বর বাহুটার মাপ কত হবে, দ্বিতীয় নম্বর বাহুটার মাপ হবে তিন দশমিক দুই সেমি। এবার তৃতীয়টাতে চলে আসো, তৃতীয়টাতে কত দেওয়া আছে, এক দুই পুরো নেই ওয়ান পয়েন্ট নাইন। তাহলে এই দ্বিতীয়টার মাপ কত হলো, এই তৃতীয়টার ওয়ান পয়েন্ট নাইন, পুরো দুই নেই। তাহলে এবার কি হয়েছে দেখো, তিনটে বাহুর মাপ কি সমান হয়েছে, এটা দুই পয়েন্ট পাঁচ, এটা তিন পয়েন্ট দুই, এটা এক পয়েন্ট নয়, অর্থাৎ কোনো বাহুর সঙ্গে কোনো বাহুর মাপ সমান নেই। তাহলে প্রথম ঘরে বসাবে দুই দশমিক পাঁচ, দ্বিতীয়টাতে তিন দশমিক দুই আর থার্ড নম্বরে এক দশমিক নয়। এবার দেখো এখানে লিখে দিয়েছে, আমরা আগেই শিখে নিয়েছি যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের আলাদা দৈর্ঘ্যই আলাদা তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তোমাদেরকে আগে যেটা বললাম, বিষমবাহু মানে কোনো বাহুর সঙ্গে কোনো বাহুর মিল থাকবে না। এবার তোমরা এই দ্বিতীয় নম্বরে দেখো আবার সেই ওই একই জিনিস দিয়েছে, আর দেখো নীলের বদলে হলুদ দিয়েছে, আবার এখানে বসিয়ে দিয়েছে স্কেলের সাহায্যে মেপে দেখলাম আমরা হলুদ ত্রিভুজাকার ক্ষেত্রে তিনটি বাহুর দৈর্ঘ্য, একটা দেখো বসিয়ে দিয়েছে মিডিলেরটা মানে দুই দশমিক আট, এটা বসিয়ে দিয়েছে আমাদেরকে। তাহলে প্রথমেরটা বসাতে হবে আর থার্ড নম্বরেরটা বসাতে হবে। তাহলে প্রথমেরটা কত আছে, প্রথমেরটা দেখো জিরো থেকে শুরু হয়েছে, এইখানে এসে শেষ হয়েছে, এইখানে এসে মানে ঠিক তিনের এক ঘর আগে, এই ঘরটাতে তাহলে আমরা কত বসাবো, তিনের এক ঘর আগে মানে দুই দশমিক নয়, অর্থাৎ প্রথম ঘরে আমরা কত বসাবো, প্রথম ঘরে আমরা বসাবো দুই দশমিক নয়। এখানে মোটামুটি সাত হচ্ছে, কিন্তু এখানে দুই দশমিক আট দিয়েছে, মানে এই ঘরটাকে ধরে নিয়েছে।
এতটুকু যদিও কম ছবিতে দেওয়া আছে, ঠিক আছে, দুই দশমিক আট দিয়েছে, দুই দশমিক আটই আছে। এবার থার্ড নম্বরে কি আছে দেখো, এক দুই, এটা পাঁচ মোটামুটি, তাহলে দুই দশমিক পাঁচ। তাহলে থার্ড নম্বর ঘরে কত বসবে? এই থার্ড নম্বর ঘরে বসবে দুই দশমিক পাঁচ। তিনটে হয়ে গেল। তাই আমার হলুদ রঙের ত্রিভুজাকার ক্ষেত্রটি কি হলো? এখানে কি বসাবো? এখানে বসাবো বিষমবাহু ত্রিভুজ। এইখানে কি বসাবো? এখানে বসাবো বিষম বাহু ত্রিভুজ। তো দেওয়া, এই বাহু দেওয়া আছে শুধু, তাহলে বিষম কথাটা আমাদেরকে এখানে লিখে দিতে হবে। তাই আমার হলুদ রঙের ত্রিভুজাকার ক্ষেত্রটি বিষমবাহু ত্রিভুজ। এবার দুশো পাঁচ নম্বরে চলে এসো। দুশো পাঁচে আবার সেই একই জিনিস, সবুজ দিয়ে আছে, এবার সবুজ দেওয়া আছে। এই ত্রিভুজগুলো এবার কি ত্রিভুজ সেটা বার করতে হবে, দৈর্ঘ্য বার করতে হবে, বাহুর মাপ বার করতে হবে। এখানে দেখো সবুজ ত্রিভুজাকার ক্ষেত্রটির ড্যাশটি বাহু। আবার এখানে কত বসাবে? এখানে সেই তিন বসাবে। এখানে কত বসাবে? তিন বসাবে। কেন? যেহেতু তিনটি বাহু দিয়ে ত্রিভুজ তৈরি হয়। এই সবুজ ত্রিভুজাকার ক্ষেত্রটির একটি বাহুর দৈর্ঘ্য এক আর দুই দেওয়া আছে। এখানে কত দেওয়া আছে দেখো, এক, শূন্য থেকে এক পর্যন্ত এক, এখান থেকে দুই, অর্থাৎ পুরো দুই হচ্ছে না, এক দশমিক নয়, এক দশমিক নয় সেন্টিমিটার। এইবার চলে আসো এই দ্বিতীয়টাতে, মানে এইটাতে কত, এই ঘরটাতে কত বসাবে? এক দশমিক নয়। এখান থেকে শূন্য থেকে এক, এক থেকে দুই দশমিক নয়, এগুলো এইটা দুই আর এইটা তিন হওয়ার কথা ছিল, কিন্তু দুই দশমিক নয়, একটু মাপের ছোট ছোট রয়েছে। এটা দেখো শূন্য থেকে আরম্ভ করেনি, কীরকম চালাকি করেছে দেখেছো? শূন্য থেকে এক পর্যন্ত অলরেডি বাদ দিয়ে দিয়েছে। তাহলে এক থেকে দুই মানে এক হলো, তিন থেকে এক কম, অর্থাৎ দুই দশমিক নয়। এই থার্ড নম্বর আর সেকেন্ড নম্বর দুটো মাপই কিন্তু এক। অপর দুটি বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য কত বেরালো? দুই দশমিক নয়, অর্থাৎ প্রথমটাতে এক দশমিক নয় আর অপর দুটি বাহুর দৈর্ঘ্য দুই দশমিক নয় সেমি। দুটো বাহু যেহেতু সমান হয়ে গেছে, তাহলে এই ত্রিভুজটাকে কি ত্রিভুজ বলবে? এই ত্রিভুজটাকে বলবে সমদ্বিবাহু ত্রিভুজ। এবার চলে আসো নিচে তিন নম্বরে চলে এসো। তিন নম্বরে দেখো কি বলেছে, এক দুই আড়াই, অর্থাৎ এই বাহুটা আড়াই, এখান থেকে এক দুই আড়াই, দ্বিতীয় বাহুটাও আড়াই, এক দুই আড়াই, অর্থাৎ লাল কালারের যে ত্রিভুজগুলো আছে তাদের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই সমান। এখানে দেখো আমার লাল ত্রিভুজাকার ক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য স্কেল দিয়ে মেপে দেখলাম দুই দশমিক পাঁচ সেমি। দুই দশমিক পাঁচ সেমি মানে দুই দশমিক পাঁচ মানে আড়াই আর দুইয়ের একের অর্ধেক। লাল ত্রিভুজাকার ক্ষেত্রের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, এরকম ত্রিভুজের নাম কি দেব? সমবাহু ত্রিভুজ। অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে কি বলবো? সমবাহু ত্রিভুজ। আশা করি তোমাদের দুশো চার আর দুশো পাঁচের ত্রিভুজগুলো আমি খুব ভালো করে তোমাদেরকে বোঝাতে পারলাম। এইবার তোমাদের পরবর্তী এইখানে দেখো প্রচুর ত্রিভুজ আছে এবং দুশো ছ নম্বর পেজে দেখো তোমাদের নিজেকে একটা বাহুর মাপ দিতে হবে, দিয়ে ত্রিভুজ তৈরি করতে হবে। তো সেই ত্রিভুজগুলো কিভাবে তৈরি করবে, ত্রিভুজ কিভাবে তৈরি করতে হয় সেগুলো তোমাদেরকে এর পরের ভিডিওতে সব শিখিয়ে দেবো। ত্রিভুজ তৈরি করাটা এর পরের ভিডিওতে শিখিয়ে দেবো। তারপরের ভিডিওতে এই যে এই পাশে দুশো সাত নম্বর পেজে যে ত্রিভুজগুলো দেওয়া আছে তার কোনটার কি নাম সেগুলো সব তোমাদেরকে বুঝিয়ে লিখে দেবো। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা প্রত্যেকটা স্টুডেন্ট দেখো, অঙ্কে তোমরা ভালো নম্বর পাবে। আর এই অঙ্ক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের আজকের ক্লাস শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।